Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে সেভেন সেপ্টেম্বর বৃহস্পতিবার। এখন বাজছে সকাল ঠিক সাড়ে নটা। উঠেছি অনেক সকালে। হাজবেন্ড আজকে অফিস যাবে। সবচেয়ে বড় ব্যাপার জানো, গতকালকে ওদের জন্মাষ্টমী স্পেশাল ছুটি দিয়েছে, আজকে অফিস যেতেই হবে। তার উপরে অফিসে অফিসারদের ভিজিট আছে, তো কোনো মতেই ছুটি নেওয়া যাবে না। তো সেই মতন সে ক্যান্টিনে খাবে, আমিষ খেতে হবে, ক্যান্টিনে খেলে নিরামিষ তো আর পাওয়া যাবে না। তো তার জন্য ডাল আলু সেদ্ধ ভাত করলাম, করে একটু চা খেয়ে এনার্জি গেন করে নিচে গিয়ে কিছুটা মাকে গুছিয়ে দিয়ে আসলাম। মা বসে বসে ভোগের সবজিগুলো কাটছে স্নান টান করে নিয়ে। আর হাজব্যান্ড আজকে ক্লিনিংয়ের সব দায়িত্বটা নিয়েছে, ও রেগুলারই করে, বাট ওপর নিচ সব ক্লিনিংয়ের দায়িত্বটা ও নিয়েছে। আর যেহেতু কালকে একটু কাজের প্রেশার পড়ে গেছিলো, তো এত শরীরে মানে গা হাত পা ব্যথা, ভেবেছিলাম ছটা নাগাদ উঠবো, কিন্তু সত্যি বলতে উঠতে পারিনি জানো তো। মানে উঠতে উঠতে প্রায় সাত সাড়ে সাতটা বেজে গেছে। হাজব্যান্ড উঠে গেছে অনেক সকালে, উঠে আমাকে ডেকেছে, বাট আমার মানে ওঠার ক্ষমতা নেই, জেগে রয়েছি বাট উঠবো যে শরীরে সেই শক্তিটা পাচ্ছিলাম না। তবুও প্যারাসিটামল খেয়ে শুয়েছিলাম, গা হাত পা ব্যথা যাতে কম হয় এবং আজকের দিনটা যাতে সুষ্ঠুভাবে কাজটা উদ্ধার করতে পারি, তো সেই কারণে মানে প্যারাসিটামলের জোরে আর কি চলছি। তো যাই হোক, এখন স্নান করে আসলাম আর শ্যাম্পু করলাম। গতকালকে যেহেতু আমিষ খেয়েছি তো সেই জন্য শ্যাম্পু করে নিলাম একবারে, ভোগটাও রান্না করব। আর এখন যাচ্ছি আমার গোপকে ঘুম থেকে তুলতে। আজকে জন্মদিন, রোজ রোজ তো বেচারা সকাল সকাল উঠে বসে থাকে, তো আজকে একটু লেট করে উঠবে, মানে জন্মদিন স্পেশাল একটু বেশি ঘুমাবে। তো ওকে এখন ঘুম থেকে তুলে ওকে সকালে ব্রেকফাস্ট দেবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজোটাও সেরে নেবো, কারণ ভোগের ওদিকে চলে গেলে না পুজোটা আর মানে লেট হয়ে যাবে, তো সেই কারণে এদিকটা গুছিয়ে নেব। আর এখন আমি আপাতত নাইটিই পরেছি, তো এটা পরেই ভোগ টোগ সব করবো। সব গুছিয়ে টুছিয়ে নিয়ে যখন ঠাকুরের সামনে পুজোয় বসবো তখন শাড়িটা পরে নেবো। আর সবচেয়ে বড় ব্যাপার জানো, আমি শাড়ি মানে ধোয়া শাড়ি থাকলেও আলমারিতে তুললে পরে সেই শাড়ি ধুয়েই পরি। কেন কি বিয়েবাড়িতে যাচ্ছি, ভালো দামি শাড়িগুলো তা ধোয়া হয় না, মাছ মাংস খাওয়া হয়, ওগুলো ছোঁয়াছান্তি লাগে, তো সেই কারণে আমি ধুয়েই পরি। কিন্তু কালকে এত কাজের তাড়ায় না আমি জামা কাপড় ধুতেই ভুলে গেছি। তো আজকে সকালবেলা ধুয়ে দিয়েছি। কি বৃষ্টি কি বৃষ্টি, ঠাকুরকে শুধু ডাকছি, ঠাকুর আজকের দিনটা অন্তত রোদ দাও, আমার মানে ড্রেসগুলো যাতে শুকিয়ে যায়, আমি যেন পরে পুজোয় বসতে পারি। তো ঠাকুর আমার কথা শুনেছে, এখন রোদ উঠেছে, জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়েছি, দেখা যাক কতদূর রোদটা থাকে, মানে মেঘ আর রোদে লুকোচুরি খেলা চলছে। তো এই হচ্ছে ব্যাপার, এক নিঃশ্বাসে অনেক কথা বলে নিলাম, আর বেশি বক বক করে সময় নষ্ট করবো না। চলো এবার কাজে লেগে পড়া যাক, নয়তো কিন্তু অনেকটা লেট হয়ে যাবে।
দেখো তোমাদের সাথে এত বক বক করলাম, অথচ তোমাদেরকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাতেই একদম ভুলে গেছি। তোমাদের সকলকে জানাই বন্ধুরা শুভ জন্মাষ্টমী প্রীতি ও শুভেচ্ছা। এখন নিচে চলে এসেছি, গপুকে ঘুম থেকে তুলে নিয়ে ওকে একটু আদর করে নিলাম এবং শুভ জন্মদিন ওকে উইশ করলাম। তারপরে এবার ওকে ঠাকুর ঘরে নিয়ে গিয়ে ভালো করে পরিষ্কার করে দেবো, মানে হাত মুখ মুছিয়ে গাটাগুলো একটা ভিজে কাপড় দিয়ে স্পঞ্জ করে দেবো, যেটা রেগুলারলি করা হয়ে থাকে। ওকে সকালবেলা ঘুম থেকে তুলে বাসি ড্রেসটা চেঞ্জ করে ওকে ভালো করে একটা ভিজা কাপড় দিয়ে পুরো গাটা স্পঞ্জ করে দেওয়া হয়, যেহেতু এখন গরমকাল তো সেই কারণে, আর মুখ টুকগুলো ভালো করে পরিষ্কার করে দেওয়া হয়। তো তারপরে যে ছোটো ছোটো জামা কিনে নিয়ে এসেছিলাম তোমাদের দেখিয়েছি, সের মধ্যে মানে ওগুলোর মধ্যে থেকেই একটা জামা ওকে পরিয়ে দিলাম, এই ব্লু কালারেরটা পরালাম। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তারপরে সকল ঠাকুরদের আর কি ভোগ নিবেদন করে দিলাম। সকালে ব্রেকফাস্টে সমস্ত রকম ফল দিয়ে আর কি ভোগ নিবেদন করলাম। তারপরে নিচে এসে মা তো কিছুটা গোছগাছ করেছে, বাদবাকি কিছুটা ছিল, মা তো অত তাড়াতাড়ি করতে পারে না। আর তার মধ্যে আমার ঠাকুরঘরের যে বটিটা, সেই বটিটা না একটু ধার কম, তো মা অত স্পিডে সব কিছু করে উঠতে পারেনি, তবুও অনেকটা গুছিয়ে রেখেছে। আমি এসে বাকিটুকু করে নিয়ে মাকে কিছুটা গুছিয়ে দিয়ে আসলাম। মা পায়েসটা বানাচ্ছে, আর সাইডে ছোটো যে কড়াইটা কিনে এনেছি সেই কড়াইটায় করে পাঁচ রকম ভাজার জন্য প্রস্তুতি স্টার্ট করে দিয়েছি, মানে বসিয়ে দিয়েছি, মা ওগুলো চেক করবে। আর সেই ফাঁকে আমি চলে আসলাম এইখানটা গোছাতে, যেইখানে গপুকে বসাবো তার জন্য একটা সুন্দর ব্যাকড্রপ রেডি করব। ঘরেই যেটুকুনি যা অ্যাভেলেবেল ছিল সেইটা দিয়েই কোনো রকমে একটুখানি সাজানোর চেষ্টা করলাম। ঠাকুর ঘরে একটা টুনি লাইট ছিল, সেটাকেই নিয়ে এসে এইখানটা লাগিয়ে দিলাম। আর কয়েকটা বেলুন নিয়ে এসেছিলো হাজব্যান্ড, তো সেই বেলুনগুলোকেও লাগিয়ে দিলাম। মানে একটা সিম্পল ব্যাকড্রপ রেডি করার চেষ্টা করলাম। সামনেই গপুকে ভোগ দেব, আর এইখানটাতেই সুন্দর করে ডেকোরেশন করে গপুকে বসানো হবে। সাথে আজকে বাবা লোকনাথেরও জন্মদিন, তো বাবা লোকনাথকেও এইখানেই আমি ভোগ নিবেদন করব। তো বহুদিনের ইচ্ছে ছিল আমার গপুকে আর কি পুজো করব। যখন আমার জীবনে গপু আসেনি তার আগে থেকেই আমার খুব ইচ্ছে হতো জন্মাষ্টমীতে সবাই কি সুন্দর দেখতাম যে গপুকে সাজিয়ে গুছিয়ে খেতে দেয়, তারপরে অনেক কিছু মানে ভাবে সেলিব্রেট করে জন্মাষ্টমীর দিনটা। আমারও ভীষণ ইচ্ছে হতো। তো ভগবান আমার ইচ্ছেটা শুনেছে এবং এই বছর আমার হাত থেকেও ভগবান যেভাবেই হোক ভোগ গ্রহণ করেছে। দেখো আমাদের সিম্পল ব্যাকড্রপটা এখানে রেডি হয়ে গেছে। মা তো দেখলেই পায়েস বানাচ্ছে আর সাইড বাই সাইড পাঁচ ভাজার প্রস্তুতিও স্টার্ট হয়ে গেছে। মা দুদিকটাই ব্যালেন্স করছে, আমি সেই ফাঁকে আর কি ঠাকুরের ওই জায়গাটা গুছিয়ে নিলাম। আমাদের বাড়িতে আমাদের গোল্লার এই প্রথম জন্মদিন পালন হচ্ছে। আয়োজনটা খুব সাধারণ হলেও আমাদের কাছে কিন্তু ভীষণ স্পেশাল আজকের দিনটা। তাই যতক্ষণ সব কিছু ঠিকঠাক মতো না হচ্ছে মনে একটা চাপা টেনশন থেকেই যাচ্ছে। ব্যাকড্রপটা তো আগেই রেডি করে ফেলেছি। এবারে দোলনাটা যেটা এনেছি তোমাদেরকে তো দেখিয়েছি, তো সেই দোলনাটাকে তো ডেকোরেশন করতে হবে, কেন কি রং করতে পারিনি যেহেতু একটা সিম্পল করে ডেকোরেশন করে দেবো। তো সেই জন্য এই সোলার বল দিয়ে চেন কিনতে পাওয়া যায় দশকর্মার দোকানে, তো ওখান থেকে হাজব্যান্ড সোলার বলের এই চেনগুলো নিয়ে এসেছিলো। তো এইগুলো দিয়েই আর কিছু ফুল দিয়ে দোলনাটাকে সুন্দর করে সাজিয়ে নেব। ঠাকুরের বসার জায়গাটা সাজাতে সাজাতে আমি বাঁধাকপির তরকারি মশলা কষাচ্ছি। এখানে পাঁচ ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, আর পায়েসটা তো মা করেছে তোমরা দেখলেই। এবার চলো গপুকে স্নান করিয়ে নিই, কারণ বেলা গড়িয়ে যাচ্ছে, বাবুর নয়তো ঠান্ডা লেগে যাবে সেই কারণে। সুন্দর করে আগে একটু তেল মালিশ করে নিয়েছি গায়ে, তারপরে ঘি মধু সব কিছু দিয়ে এই যে এখন গঙ্গার জল আর দুধ দিয়ে একটা ঘটির মধ্যে মিশ্রণ রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে ওকে সুন্দর করে এবার স্নান করিয়ে নেব। জন্মদিন বলে কথা, একটু তো স্পেশাল ট্রিটমেন্ট হতেই হবে, তাই না? দুধ গঙ্গার জল দিয়ে তো বেশ করে স্নান হলো, এবার বেশিক্ষণ জলের মধ্যে থাকলে তো ঠান্ডা লেগে যাবে, তাই জন্য জল থেকে তুলে নিলাম এবং সুন্দর করে গাটা মুছিয়ে নতুন জামা নতুন গয়না পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। দেখো দেখি সবাই কেমন লাগছে আমার গোল্লাকে, অবশ্যই কিন্তু সবাই জানিও আমার গোল্লা সোনার প্রথম জন্মদিনের সাজটা কেমন হয়েছে। সাজুগুজু করিয়ে এবার দোলনাতে বসিয়ে দিলাম, বসে বসে এবার বাবু দোল খাক। চলো আমার অলমোস্ট রান্নাবান্না কমপ্লিট, লাস্টে খিচুড়ির মশলাটা কষাচ্ছি। এবার খিচুড়িটা হয়ে গেলেই রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যায়।
খিচুড়ি তো হয়ে গেছে, এইবারে আমি প্লেটিং করতে চলে এসেছি। সব ভোগগুলো সুন্দর করে সাজিয়ে দেবো। এখানে প্রথমে শুকনো ভোগগুলো আগে রেডি করে নিচ্ছি। আর এই শুকনো ভোগ সবটাই আমার মা করে পাঠিয়েছে। লুচি, সুজি, তালের বড়া, মালপোয়া, নাড়ু, এগুলো সব আমার মা করে পাঠিয়েছে। তো এখানে লুচি সুজির একটা আলাদা থালা দেব, আর একটা থালার মধ্যে মালপোয়া, নাড়ু আর তালের বড়া সাজিয়ে দেব। আর তোমাদেরকে আগের দিনের ব্লগে বলেছিলাম না যে তাল পাচ্ছিলাম না, তাল পাচ্ছিলাম না, তালের অনেক দাম। গোল্লাকে যাওয়ার সময় বলেই গেছিলাম যে আমার সাধ্যের মধ্যে যদি আমি তাল পাই তো তোমাকে আমি তাল মানে তালের বড়া অবশ্যই খাওয়াবো, আর যদি সাধ্যের বাইরে চলে যায় তবে কিন্তু কোনো মতেই পসিবল না, জন্মাষ্টমী পেরিয়ে যাবে তারপরে কিন্তু তুমি তালের বড়া পাবে। তো সাধ্যের মধ্যে ও সাধ পূরণ করেছে, তাল পেয়েছিলাম, মার বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, মা তালের বড়া করে পাঠিয়েছে। মা বলেই দিয়েছিল, মা যেহেতু আসতে পারেনি তো সেই জন্য মা বাড়ি থেকেই সেগুলো করে পাঠিয়েছে। আর একটা বড় নাড়ু দেখালাম, ওই নাড়ুটা গোল্লার জন্য স্পেশালি বানিয়েছে, বলেছে ওইটা ওর হাতে দিতে। তো এই যে আর একটা চকলেট, সমস্ত রকম স্ন্যাক্স, ফ্রুটি, চকলেট, বিস্কিট সমস্ত কিছু দিয়ে একটা থাল ওকে সাজিয়ে দিলাম, ছোট্ট বেবিদের যেরকম দেওয়া হয় আর কি। ও তো আমার সন্তানই, সেই কারণে আমার সন্তানকে আমি একটা চকলেটের ট্রে গিফট করেছি। আর ওই দিকটা সব শুকনো যেগুলো সাজানো সেগুলো সুন্দর করে সাজিয়ে এবার যে ভোগের যে আইটেমগুলো বানিয়েছিলাম সেইগুলো এবার সাজাতে চলে এসেছি। এই দেখো খিচুড়ি হয়ে গেছে। আর তোমাদের তো আগেই বললাম যে বাবা লোকনাথেরও যে যেহেতু জন্মদিন ওই দিনকে জন্মাষ্টমীর দিন, তো বাবা লোকনাথকেও একসাথেই আমার গোপুর সাথে ভোগ নিবেদন করব। আর এইবার প্রথমবার আমি বাবা লোকনাথকেও জন্মদিনের দিন ভোগ নিবেদন করছি। সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে এই প্রথমবার বাবা লোকনাথকেও আমি ভোগ নিবেদন করছি। সমস্ত কিছুই তাদেরই ইচ্ছে, তারা চেয়েছিল বলেই পেরেছি, তারা যদি না চাইতো কখনোই পারতাম না। আর এটা ভেবেই ভীষণ ভালো লাগছে যে তারা ভোগটা নিয়েছে আমার কাছ থেকে, আমি তাই জন্যই করতে পেরেছি। জন্মাষ্টমী স্পেশাল মেনুতে কী কী আছে চলো তোমাদের বলে দিই। মুগ ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি, পাঁচ ভাজার মধ্যে রয়েছে পটল, আলু, কুমড়ো, বেগুন, ভেন্ডি ভাজা, বাঁধাকপির তরকারি, টমেটোর চাটনি, পায়েস। ওপরে ডেকোরেশনের জন্য একটু নারকেল কোড়া ছড়িয়ে দিলাম যাতে দেখতে বেশ ভালো লাগে। আমার নীতিটা হচ্ছে এইটাই যে আগে দর্শনদারি তারপর গুণবিচালি। দর্শনেই যদি মনোমুগ্ধকর হয় তবে খেতে খাওয়ার সেই জিনিসটার প্রতি আগ্রহ অধিক বেড়ে যায়। তো সেই জন্য সুন্দর করে ডেকোরেশনটা আমার কাছে ভীষণ ম্যাটার করে, হ্যাঁ তাই সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এই যে মা পায়েস বানিয়েছে, আর মার মাকে দিয়ে পায়েসটা কেন বানিয়েছি বলো তো? মা পায়েস জাতীয় জিনিস না খুব ভালো বানায়, তো সেই জন্য মাকে দিয়ে পায়েসটা বানিয়েছি। তো পায়েসটা বেড়ে নিয়েছি বাটিতে, এবার কাজু কিশমিশ দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি।
ঠাকুরের সামনে সব কিছু নিয়ে এসেছি, এবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিই। এত কিছু সুন্দর করে ডেকোরেশন করলাম, কিন্তু সেই মুহূর্তে আর মাথায় আসেনি। এখন এডিটিং করছি আর তখন মনে হচ্ছে যে এই খাবারগুলো যেখানে সাজিয়ে দিয়েছিলাম সেই জায়গাটাও যদি একটু ফুল দিয়ে ডেকোরেশন করতাম আরও সুন্দর লাগতো হয়তো দেখতে। যাই হোক, যেটা হয়নি সেটা নিয়ে ভেবে তো আর লাভ নেই, ভুল থেকেই শিক্ষা নিতে হয়। নেক্সট ইয়ারে সব কিছু মাথায় রাখার চেষ্টা করব। প্রথম বছর তো একটু ভুল ত্রুটি হয়েছে, সেই কারণে আশা করি আমার গোল্লাও সব কিছু মাফ করে দেবে।
মনের সব ভয় কাটিয়ে সময় মতন সব কিছু ব্যবস্থা করতে পেরেছি। হ্যাঁ, একটু লেট হয়ে গেছে, কিন্তু অবশেষে সব কিছু জোগাড় করে ঠাকুরের সামনে দিতে পেরেছি, এইটাই আমার কাছে বড় পাওনা। আর প্রথম বছর, সেই জন্য একটু ভয় ভয় কাজ করছিল, তো এই বছরটা বুঝে নিলাম, নেক্সট ইয়ার থেকে আরও সুন্দর করে করার ইচ্ছা আছে। তো এই হচ্ছে আমার সামান্য আয়োজন। তো যতটা পেরেছি সুন্দর করে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। আজকের দিনটা গোপুর জন্য এবং আমাদের বাবা লোকনাথের জন্য ভীষণ স্পেশাল দিন। তো ওনাদের দুজনকেই একটু স্পেশাল ফিল করানোর জন্যই সব কিছু আয়োজন। তো এই কেমন লাগলো তোমাদের আয়োজনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দিদিভাইয়ের আসার কথা এখনও আসেনি। অ্যাকচুয়ালি আমাদের এখানে থেকে থেকেই মারাত্মক বৃষ্টি হচ্ছে, তো দিদিভাইদের বাড়ির ওখানেও বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে এখনও বেরোতে পারেনি। দেখা যাক কখন আসে। আর আমি কাউকে আসতে বলিনি, সবাইকে প্রসাদ দিয়ে দেবো। হাজব্যান্ডের তো অফিস আছে, ও অফিস গেছে, অফিস থেকে ফিরলে পরে তারপরে প্রসাদ সবার বাড়ি বাড়ি বিলি করে দেবো। এই হচ্ছে ব্যাপার। তো চলো আবার পরে আসছি কথা বলে।
তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ পরই দিদিভাই চলে এসেছে। আর দিদিভাই এসেছে আমার গোল্লার জন্য জন্মদিনের উপহার নিয়ে। তো গোল্লাকে দিদিভাই জন্মদিনে দুটো বাটি, গ্লাস, চামচ এইগুলো গিফট করেছে। তো দিদিভাইকে বললাম তুমি গোল্লার সামনে দাও আর গোল্লাকে একটুখানি দোল খাওয়াও। তো দিদিভাই সেটাই করলো। আর দিদিভাই এসে বেশিক্ষণ বসে না, যেহেতু গাড়ি নিয়ে আসে তো ড্রাইভার বেশিক্ষণের জন্য তো থাকে না, তো সেই কারণে তাড়াতাড়ি চলে যায়। জামাইবাবু এবং ভাগনাদের জন্য সব কিছু প্যাক করে দিলাম আর ওকে প্রসাদ খাইয়েই পাঠিয়েছি। তারপরে ও চলে যাওয়ার পরে আমার কাকি শাশুড়ি এসেছিলো, তো তাদের সাথে কথা টথা বলে সবাইকে প্রসাদ বিতরণ করে দিলাম। আর এখন দেখো রাতে ডিনারের জন্য একটুখানি লুচি করে নিচ্ছি। সবাইকে ভোগ বিতরণ করে না অল্প একটু খিচুড়ি রয়েছে, তো যা খিচুড়ি রয়েছে সবার আর কি রাতে হবে না, তো সেই জন্য একটু লুচি করে নিচ্ছি। সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি রাতের ডিনারটা হয়ে যাবে সেই কারণে। আর সবচেয়ে একটা ভালো ব্যাপার কি বলো তো, যা রান্না করেছি সমস্তটাই আর কি ভোগ বিতরণ করে একদম টাই টাই হয়েছে। বেশি হয়ে গেলে বা কম হয়ে গেলে সেটা বাজে লাগতো।
সব কিছু যে সমানে সমানে হয়েছে এটাই সবচেয়ে বড় শান্তি।
সব কাজ সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়েছে। তারপর ডিনার করলাম। ডিনার করে সমস্ত কিছু গোছগাছ করে এই জাস্ট ওপরে আসলাম। বাজছে এখন পুরো সাড়ে এগারোটা। তো যে টেনশানটা কাজ করছিল সারাদিন ধরে এবং গত এক সপ্তাহ ধরে মানে খুব টেনশান কাজ করছিল যে সব সুষ্ঠুভাবে হবে কি না, যেহেতু প্রথমবার করছি, তো ঠাকুরের আশীর্বাদে সব কিছুই সুষ্ঠুভাবে হয়েছে এবং যা যা প্ল্যান করেছিলাম সব কিছুই হয়েছে। তো সব ভালোই হয়েছে। মানে কি বলবো, আজকের অনুষ্ঠানটা একদম সাকসেসফুল। আজকের দিনটা তো সুন্দরভাবে কাটলো। এবার কালকের দিনটা একটু রেস্ট দিয়ে পরশু দিনকে আছে বড় ঠাকুরের পুজো বাড়িতেই, তো আবার একটা ধকল আছে। তো এই দুটো দিন নিয়েই আমি একটু খুব চাপে ছিলাম যে দুটো দিন সুষ্ঠুভাবে মানে উতরাতে পারবো কি না। তো আজকের দিনটা তো উতরে গেল এবং পরশু দিনটাও আশা করি উতরে যাবে। তো তাই জন্য কালকের দিনটা রেস্ট ভীষণ প্রয়োজন। এখন বিছানায় গা দিলে পরে আর কোথায় যাব খুঁজে পাওয়া যাবে না, এতটাই শরীর টায়ার্ড। তো ভাবলাম তোমাদের সাথে তো আর কথা বলাই হয়নি, কারণ এতটাই প্রেশার ছিল, সবাইকে মানে প্রসাদ তোসাদ বিলি করা, তারপরে রাতের বেলা ডিনারে একটু লুচি করতে হলো, তো এইসব করে আর হয়ে ওঠেনি। আর ফোনটাও এক ফোঁটা চার্জ ছিল না, তো ফোনটাকে চার্জে বসিয়ে আমি এইসব কাজগুলো কমপ্লিট করলাম, করে খাওয়া দাওয়া করে তারপরে এই উপরে আসলাম। সারাদিনে কিচ্ছু খাইনি, শুধু একটু মালপোয়া খেয়েছি, আর কিচ্ছু খাইনি। খেলে পরে আমি আর কাজের এনার্জি পাই না, এই হচ্ছে ব্যাপার। কেমন লাগলো তোমাদের আমার জন্মাষ্টমী স্পেশাল ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। সাধ্যের মধ্যে সাধ পূরণ করার চেষ্টা করেছি, আশা করি যত দিন যাবে তত আরও ভালো থেকে ভালোতর করার চেষ্টা করব, ভগবান সহায় থাকলে। তো চলো এই ব্লগটাকে এখানে এন্ড করছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও, কারণ তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা বেশি মোটিভেট করে। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দিও। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.